কারণ অনেকেই নতুন ভিউয়ার্স মনে করে এগুলো মনে হয় চামড়া না, চামড়া।
Shaon Saykot Official চ্যানেল কিন্তু চামড়া ছাড়া কোনো প্রোডাক্টের ভিডিও করে না।
এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বাচ্চাদের যে স্যান্ডেল আছে, চামড়া স্যান্ডেল, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকায়।
বাচ্চাদের চামড়া স্যান্ডেল তাও আবার পাঁচশো টাকায়,
বাচ্চাদেরও চামড়া স্যান্ডেল হয় আমাদের পাঁচশো টাকা। এখানে যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকা, যেটাই নেক পাঁচশো টাকা এখান থেকে
যেটাই নাকি এখান থেকে এই তিন তাকে যা আছে সব পাঁচশো টাকা।
সব পাঁচশো।
কি ওটা একটা বাচ্চাদের লোফার,
লেডিস যত স্যান্ডেল আছে সবগুলো পরে উপরে পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
দুই থেকে তিন বছর,
একটা চোদ্দশো টাকার প্রোডাক্ট হইলেও দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবে, সেই ধরনের কোয়ালিটি হয় এগুলো। থ্রি সম্পূর্ণ চামড়া, গরুর চামড়া দিয়ে তৈরি, থ্রি চেম্বারের, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়।
সম্পূর্ণ চামড়া, তাই না?
স্যান্ডেলগুলো দেখতে পাবেন পিছনে কিন্তু সোলটা সম্পূর্ণ ক্রেপ সোল দেওয়া, বাইরে ভিতরে যা আছে চামড়া, এটাও চামড়া দেওয়া। এখন বিনাই করা, নিচে সোলটাও চামড়া দিচ্ছি, চামড়ার পিছনে ক্রেপ লাগিয়ে দিচ্ছি যার জন্য সোলটা নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আবারও চলে এলাম Sher-e Bangla Road Hazaribagh এর বিশাল বড় একটি শপ ব্ল্যাক স্নো নামে তাদের এই শপে। আজকে ব্ল্যাক স্নো শপের দ্বিতীয় তলা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির আপডেট প্রোডাক্টগুলো দেখানো হবে এবং তাদের দ্বিতীয় তলায় কিন্তু আপডেট প্রোডাক্ট উপরে আজকে মাথা নষ্ট ডিসকাউন্ট চলছে, যেখানে মাত্র চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের স্যান্ডেল পেয়ে যাবেন এবং শুজ, লোফার, ট্যাসেল, বুট, ক্যাজুয়াল সকল ধরনের লেদারের আইটেমের উপর থাকবে আজকে ধামাকা অফার। তো আজকে কিন্তু ব্ল্যাক স্নো শপের নিচতলা থেকেও আমরা কিছু প্রোডাক্ট দেখাবো, যেখানে কিন্তু আপনারা সকল ধরনের ছেলেদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার আইটেমের সাথে সাথে কিন্তু মেয়েদের এবং বাচ্চাদের চামড়ার আইটেমগুলো পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি আপডেট প্রোডাক্ট রয়েছে, তাদের কতটুকু ডিসকাউন্ট রয়েছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু আজকে চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ ব্ল্যাক স্নো নামের এই শপটিতে। আর এখান থেকে কিন্তু আজকে ব্ল্যাক স্নো শপের দ্বিতীয় তলাতে কিন্তু অনেকগুলো আপডেট কালেকশন চলে আসছে এবং সবসময় ডিসকাউন্ট প্রাইস তো থাকে, আজকের ভিডিওতে কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো আজকের ভিডিওতে আমাদের সাহায্য করার জন্য রয়েছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বললেন আপনাদের নিচ থেকে নাকি আরো নতুন নতুন আপডেট কালেকশন উপরে আনা হয়েছে,
হ্যাঁ, কিছু স্যান্ডেল আছে, কিছু টার্সেল আছে এবং লোফার কালেকশন এখনো কিছু আছে। মোটামুটি কয়েকটা মডেল ঢুকছে, আর আগের প্রোডাক্ট তো ছিলই কিছু, সব মিলায়ে ভালো কালেকশন আছে।
তো বরাবর মধ্যে ডিসকাউন্ট থাকবে নাকি আজকে কম বেশি থাকবে?
বরাবরের মতো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
আজকে টার্সেল দিয়ে শুরু করি। আমাদের কাছে কিন্তু অনেকগুলো নতুন মডেল আছে, যেমন একটা মডেল শেষ হয়ে গেছিল, এটাও আবার দুই তিন পিস মাল আইছে। এগুলো কিন্তু আগের প্রাইস ছিল আপনার, এটা ছিল একুশশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু দিচ্ছি মাত্র নয়শো টাকায় দিচ্ছে এই প্রোডাক্টগুলা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা কিন্তু ক্রেপ সোল, সম্পূর্ণ চামড়া।
আচ্ছা ভাই, আমাদের ভিডিওগুলো যেই নতুন ভিউয়ার্সরা দেখে তারা কিন্তু একটু কনফিউশনে পড়ে যায় যে আসলে এই চামড়া কিনা বা এত কমে চামড়া কিভাবে দিচ্ছেন। আচ্ছা, আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন, প্রথম প্রশ্ন এটা।
আমরা এত কমে দিচ্ছি কারণ আমাদের মূলত প্রোডাক্টগুলো সাইজ লিমিটেড থাকে, এই জন্য আমরা আর কি সর্বোচ্চ চেষ্টা করি যত কমের মধ্যে দেওয়া যায় প্রোডাক্টগুলো, যাতে কাস্টমারটাও স্যাটিসফাই হইলো, কমের মধ্যে খুব ভালো প্রোডাক্টটা পেয়ে গেল, আমাদের প্রোডাক্টটা স্টক ক্লিয়ার হয়ে গেল। আমাদের কাছে কিন্তু নয়শো টাকার মধ্যে আরো দুইটা ডিজাইন আছে বিনাই করার মধ্যে, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাইয়া, ব্ল্যাক সোনোতে চামড়া ছাড়া বিক্রি করি না, সবাই জানেন। তারপরও ফায়ার টেস্ট করে দেখাতে হয়, কারণ অনেকেই নতুন ভিউয়ার্স মনে করে এগুলো মনে হয় চামড়া না, চামড়া।
Shaon Saykot Official চ্যানেল কিন্তু চামড়া ছাড়া কোনো প্রোডাক্টের ভিডিও করে না এবং ব্ল্যাক সোনোতেও কিন্তু তারা চামড়ার প্রোডাক্ট ছাড়া সেল করে না।
হ্যাঁ, জেন্টস যত আইটেম আছে আমাদের কাছে সবগুলো চামড়ার প্রোডাক্ট। একটা টার্সেল আছে সম্পূর্ণ ডাইস করা, এই ডাইসটা কিন্তু চমৎকার একটা ডাইস, আনকমন একটা ডিজাইন। সোলটা দেখতে পাচ্ছেন হ্যান্ডমেড সোলের মধ্যে, এটা বাইরে ভিতরে যা আছে চামড়া। এটা কিন্তু কালার হবে দুইটা, ব্ল্যাক এবং চকলেট। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। রেগুলার প্রাইস ছিল কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। টার্সেল কিন্তু আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে, যেমন এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল, এটাও কিন্তু সাইজ অ্যাভেলেবল ছিল, এটাও সাইজ অ্যাভেলেবল। এটার প্রাইস আছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি টিপিআর সোলের প্রোডাক্টটা, সাথে থাকছে তিন মাসের ওয়ারেন্টি,
এক হাজার টাকা, এক হাজার টাকা ট্যাসেল দিচ্ছেন, আবার ওয়ারেন্টি।
আবার ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু থাকছে এক হাজার টাকায়, সাথে তিন মাসের ওয়ারেন্টি, এটাও কিন্তু টিপিআর সোলের মধ্যে। এগুলো থাকছে মাত্র নয়শো টাকায়। এখানে যেগুলো দেখছেন এগুলো থাকছে মাত্র নয়শো টাকায়। হাফ টার্সেলের ভিতরে যেগুলো আপনার টিপিআর সোলের গুলো, এগুলো থাকছে মাত্র আটশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল কিন্তু আঠারোশো টাকা।
আচ্ছা
একটা প্রোডাক্টে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা শুধু স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য। এটাও কিন্তু পাচ্ছেন মাত্র আটশো টাকার মধ্যে। এখানে আরো যে হাফ টার্সেল গুলো আছে এগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকার মধ্যে। এখানে
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনো। তারপরেও কারো চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এখানে আমাদের কিছু স্যান্ডেল আছে যেগুলো হাওয়াই সোলের মধ্যে, এগুলো কিন্তু তিন মাসের ওয়ারেন্টি থাকবে, প্রাইস থাকছে, স্যান্ডেলের ওয়ারেন্টি আছে।
স্যান্ডেলও ওয়ারেন্টি আছে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এখান থেকে যে ডিজাইনটা নেবেন মাত্র সাতশো টাকায় পাবেন এই ডিজাইনগুলো। এবং আমাদের কাছে এই যে স্যান্ডেলগুলো আছে ক্রেপ সোলের মধ্যে, এইগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা। এটার প্রাইস থাকবে আটশো টাকা, এটার প্রাইস থাকবে নয়শো টাকা, এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা। যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, সাইজ কিন্তু লিমিটেড, যেটাই নেবেন মাত্র নয়শো টাকায় পাবেন। আমাদের কাছে যে বুটগুলো আছে চেলসি বুট, যেগুলো ক্যাট সোলের মধ্যে আছে, উলবারি সোলের মধ্যে আছে, এগুলো আগের প্রাইসে থাকবে। যেটাই নেবেন চোদ্দশো টাকার মধ্যে পাবেন এ লাইনে। এর মধ্যে আবার এইটা পাবেন মাত্র এক হাজার টাকায়, এটা পাবেন এক হাজার টাকায়, বাকিগুলো কিন্তু চোদ্দশো টাকা।
এখান থেকে যেটাই পারচেস করেন আপনি কিন্তু চোদ্দশো টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন ক্যাট সোলের মধ্যে চেলসি বুট, বব লেদারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বাইরে ভিতরে যায়
ভাই এই যে চোদ্দশো টাকা দিয়ে প্রোডাক্টটা পারচেস করবে, এই প্রোডাক্টটা কতদিন ব্যবহার করতে পারবে?
দুই থেকে তিন বছর।
দুই থেকে তিন বছর।
একটা চোদ্দশো টাকার প্রোডাক্ট হইলেও দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবে, সেই ধরনের কোয়ালিটি ভাই এগুলো। এখানে এগুলো পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা, এগুলো ফিতা সিস্টেম। টিপিআর সোলের গুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু আমাদের আরো কয়েকটা মডেলের বুট আছে, এগুলো থাকছে মাত্র চোদ্দশো টাকার মধ্যে। এবং আমাদের কাছে যে স্যান্ডেল আছে ভাইয়া, এই যে দুই লাইনের যে স্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন, কোরাস দুই ফিতার মধ্যে যে স্যান্ডেল গুলো দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু সোলটা সম্পূর্ণ ক্রেপ সোল দেওয়া, বাইরে ভিতরে যা আছে চামড়া, এটাও চামড়া দেওয়া। এগুলোর প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকায় চামড়ার স্যান্ডেল। আবার তিন মাসের ভিতর কোনো সমস্যা হলে রিপেয়ার করে দিব।
কি বলেন ভাই, মানে ওয়ারেন্টিও দিচ্ছেন?
হ্যাঁ ওয়ারেন্টিও দিচ্ছি ভাইয়া,
এই চারশো টাকায় একটা স্লিপারে ওয়ারেন্টি দিচ্ছেন।
তিন মাসের ওয়ারেন্টি থাকবে চারশো টাকা স্লিপারে।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ স্লিপার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে স্লিপার স্যান্ডেলগুলো রয়েছে, এখান থেকে এই দুই তাক থেকে আপনারা যেই প্রোডাক্টটাই পারচেস করেন না কেন, আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকাতে, এবং সাথে কিন্তু তিন মাসের ওয়ারেন্টি থাকছে।
এখানে কিন্তু আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যেমন আমাদের কাছে যে পাঞ্জাবির সাথে পরার জন্য যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কালো চকলেট দুইটাই আছে, সাইজ কিন্তু মোটামুটি লিমিটেডের মধ্যেই। এগুলো রেগুলার প্রাইস আছে আঠারোশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা,
মাত্র আটশো টাকায় পাবেন এই প্রোডাক্টগুলো। দেখেন বিনাই করা, নিচে সোলটাও চামড়া দিচ্ছি, চামড়ার পিছনে ক্রেপ লাগিয়ে দিচ্ছি যার জন্য সোলটা নষ্ট হবে না। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা কিন্তু শুধু ব্ল্যাক সোনেতে সম্ভব, অন্য কোথাও সম্ভব না ভাইয়া। এগুলো যে নাগরাগুলো দিচ্ছি, এগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকায় লেদার সোলার নাগরা।
লেদার সোলের নাগরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়। আবার এখানে নাগরা কিন্তু আরো কয়েকটা মডেল আছে, সাইজ কিন্তু মোটামুটি লিমিটেড এখনো। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র সাতশো টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
কারো পছন্দ হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন আপনার জনের সাইজটি অ্যাভেলেবেল আছে কিনা।
আমাদের কাছে কিন্তু ডিসকাউন্টে অনেক মানি ব্যাগও আসছে, আমরা ওগুলো দেখাবো, লেডিস ব্যাগও আছে, এগুলো দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন। এই যে চামড়া যে মুজারিগুলো আছে, এগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকার প্রাইজের মধ্যে। কালার তিনটা কালার, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং মাস্টার কালার। এগুলো পাবেন মাত্র আটশো টাকা। সাইজ মোটামুটি আছে, যাদের লাগবে সাইজটা জানিয়ে দিবেন, আমি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো কোনটার কোন সাইজ আছে। এখানে যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, টিপিআর সোলের মধ্যে, এগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো।
ভাই একটা চামড়ার স্যান্ডেল সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি যে যতই ডিসকাউন্ট দেখ না কেন আপনি এগারোশোর নিচে কোথাও কোথা থেকে নিতে পারবেন না, শুধু ব্ল্যাক সোনাতে পাবেন সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আপনারা চাইলে ট্রাই করেও দেখতে পারেন যে সাতশো পঞ্চাশের নিচে আসলে নিতে পারবেন কিনা। নিচের লাইনে যে দুই ফিতার যে লেদার সোলের যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকায়,
চারশো টাকা, মানে স্লিপার টাইপের যেগুলো রয়েছে সবগুলো চারশো টাকা।
সবগুলো চারশো টাকা। আমাদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যেমন লোফার আছে। লোফারের মধ্যে এই দুইটা কিন্তু গত ভিডিওতে দিয়েছিলাম, এই দুটার সাইজ মোটামুটি শেষ হয়ে গেছে, আর কয়েকটা সাইজ আছে, এটা আগের প্রাইজে রাখছি এক হাজার টাকা মাত্র। ডক্টর সোলের লোফার, এই একটা ডিজাইন আছে এক হাজার টাকা,
ডক্টর সোলের লোফার পাচ্ছে এক হাজার টাকায়।
এক হাজার টাকায়। এই একটা আছে, এটার ভিতরে চামড়ার ইনসোল দেওয়া, ডক্টর সোল না, কিন্তু ক্রেপ সোল সম্পূর্ণ রাউন্ড সিং করা, এটাও পাচ্ছেন এক হাজার টাকায়। আর এটার মধ্যে যেটা ভিতরে ডক্টর সোল দেওয়া আছে, এটা পাবেন মাত্র বারোশো টাকা।
হুম হুম ওকে,
যেমন এ একটা আছে কালো সোলের আছে, ক্রেপ সোলেরও আছে, যেটা নেবেন মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবল আছে। এ একটা আছে প্লেনের মধ্যে, ক্রেপ সোলের মধ্যে।
এটা কিন্তু ফর্মালি ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু তিন মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পাবেন মাত্র বারোশো টাকায়। এ একটা আছে বারোশো টাকায়, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটাই আছে। সোলটা দেখেন কত হেভি সোল, এগুলো পাবেন মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্টটা পাবেন, এটাও কিন্তু মোটামুটি সাইজ আছে, টিপিআর সোলের মধ্যে বব লেদারের ভিতরে ডক্টর সোল করা আছে, এটা পাবেন মাত্র এক হাজার টাকায়। এ একটা প্রোডাক্ট আছে, এটাও টিপিআর সোলের সম্পূর্ণ রাউন্ড সিং করা, ভিতরে ডক্টর সোল করা আছে, এটা পাবেন মাত্র তেরোশো টাকা।
এইটাও ফর্মাল ব্যবহার করা যাবে,
এটা কিন্তু রেগুলার প্রাইস সাতাশশো টাকা, সাতাশশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এখানে যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকা, যেটাই নেক পাঁচশো টাকা এখান থেকে,
যেটাই নাকি এখান থেকে। এই তিনটাকে যা আছে সব পাঁচশো টাকা।
সব পাঁচশো।
এগুলো চামড়া।
এগুলো চামড়া ভাইয়া, চামড়া বলতে সবই চামড়া আমাদের এখানে। জেন্টস আইটেম তো আমাদের চামড়া ছাড়া হয় না।
আচ্ছা, মানে পাঁচশো টাকা একটা চামড়ার স্যান্ডেল,
হ্যাঁ, পাঁচশো টাকায় একটা চামড়া স্যান্ডেল। এবং আমাদের কাছে যে মানি ব্যাগগুলো আছে, আমরা একটু মানি ব্যাগগুলো দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু এগুলো টু ডাবল মোবাইল রাখার জন্য এখানে কিন্তু জিপারও আছে। এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় লং ওয়ালেট,
পাঁচশো টাকা ডাবল চেম্বারের ওয়ালেট,
ডাবল চেম্বারে ওয়ালেট পাঁচশো টাকা। বেশিরভাগই কিন্তু ডাবল চেম্বারে, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরে ভিতরে ডাইস করা এবং এখানে ম্যাগনেট সিস্টেম, ডাবল ফোনের, এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
ম্যাগনেট ইউজ করা,
কিন্তু মানি ব্যাগ অনেক অনেক ডিজাইনের মানি ব্যাগ আছে এখানে, যেটাই নেবেন পাঁচশো টাকা। সিঙ্গেল আছে, ডাবল আছে, সব চামড়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকায়। এবং আমাদের কাছে লেডিস ব্যাগ আছে, একটা ডিজাইন এটা কালো এবং চকলেটের মধ্যে দুইটা কালার আছে। থ্রি সম্পূর্ণ চামড়া, গরুর চামড়া দিয়ে তৈরি থ্রি চেম্বারের, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়।
সম্পূর্ণ চামড়া, তাই না? পনেরোশো টাকা তিন চেম্বারের লেডিস ব্যাগ, আবার চামড়া।
পনেরোশো টাকায় তিন চেম্বারের লেডিস ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়ার মধ্যে। এবং আরো এখানে আরো কয়টা ব্যাগ আছে আমাদের কাছে, এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। আর এটা পাবেন আপনার আঠারোশো টাকা। এটা এক্সপোর্ট কোয়ালিটি ব্যাগ, এটা পাবেন মাত্র আঠারোশো টাকা। এটা পাবেন মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু সবগুলো সাইডে বেল আছে, বেলটা ভিতরে আছে। এগুলো পাবেন মাত্র তেরোশো টাকা এই দুইটা ব্যাগের মধ্যে। এবং আমাদের এই সাইডে কিছু প্রোডাক্ট আছে, এগুলো আসলে আমরা যারা আপনার মোটামুটি তিন হাজার টাকা শপিং করলে এখান থেকে একটা ফ্রি পাবে, যেটা নেই
এখান থেকে যেটা নেক, মানে এই ডিসকাউন্ট অফারে তিন হাজার টাকা শপিং করলে এখান থেকে এক জোড়া ফ্রি।
এখান থেকে এক জোড়া ফ্রি।
ও মাই গড।
তো আমাদের আসলে এগুলো হলো ব্ল্যাক সোনার দুই তলার ডিসকাউন্ট গুলো দেখছেন। আমাদের নিচতলায় কিন্তু এখান থেকে যা দেখছেন তার থেকে দশ গুণ বেশি প্রোডাক্ট আছে ওখানে আপনার রেগুলার প্রাইসে। তারপরও আপনার চ্যানেলে যদি কেউ ভিউয়ার্স আসে দেখায় যে আমি শাওন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করব এবং লেডিসে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আসেন আমরা ওখান থেকে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে কিন্তু ভাইয়া অনেকগুলো স্যান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেগুলার প্রাইস। এগুলোর প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা পাবেন সিক্স মান্থের ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। যেমন একটা প্রোডাক্ট আছে, এটার আমাদের রেগুলার প্রাইস আছে পনেরোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে আসে মাত্র বারোশো টাকায়। এগুলো কিন্তু পাবেন ছয় মাসের ওয়ারেন্টি একটা একটা প্রোডাক্টে।
আচ্ছা,
এখানে অনেক কালেকশন আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
মানে এখান থেকে যেটাই নেক টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আমাদের চ্যানেলের নাম মেনশন করলে।
এখানে বেশিরভাগই আপনার তেরোশো টাকার প্রোডাক্ট আছে, পনেরোশো টাকার আছে আর উনিশশো টাকার প্রোডাক্ট আছে। এখান থেকে যেমন এই লাইনের গুলো উনিশশো টাকা প্রাইস, ডিসকাউন্ট করে আসবে মাত্র পনেরোশো টাকা এই স্যান্ডেলগুলো।
আচ্ছা,
সাথে থাকছে ছয় মাসের ওয়ারেন্টি। এগুলো সোলগুলো কিন্তু হেভি সোল ভাইয়া, একটা সোল আপনার দুই তিন বছর পাইরে সোল কিছু করতে পারবেন না এমন সোল। কিন্তু বাচ্চাদেরও আইটেম আছে আমাদের এখানে এখনো পর্যন্ত। এগুলো হলো চায়না প্রোডাক্ট বাচ্চাদের, এগুলো এগুলো রেগুলার প্রাইস নয়শো টাকা, একশো টাকা কম হবে, আটশো টাকা করে বাচ্চা বাচ্চা প্রোডাক্ট। বাচ্চাদের যে স্যান্ডেল আছে, চামড়া স্যান্ডেল, এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকায়।
বাচ্চাদের চামড়া স্যান্ডেল তাও আবার পাঁচশো টাকায়।
বাচ্চাদেরও চামড়া স্যান্ডেল হয় আমাদের পাঁচশো টাকায়। এখানে চামড়ার যত স্যান্ডেল আছে এগুলো পাবেন মাত্র পাঁচশো টাকায়। চামড়ার যে লোফার গুলো আছে বাচ্চাদের, এগুলো পাবেন মাত্র আটশো টাকায়।
আচ্ছা দেখেন কত কিউট একটা বাচ্চাদের লোফার, এগুলো আপনারা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এরকম কিন্তু অসংখ্য কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বাচ্চাদের কিন্তু অনেক ছোট সাইজও আছে ভাইয়া, এই দেখেন একদম ছোট সাইজটা। এটা হলো যাদের এক দেড় বছর বাচ্চা কিংবা দুই বছর তাদের জন্য, একেবারে এক বছরের নিচে হলে কিন্তু হবে না।
এটাও চামড়া।
এটাও সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে যা আছে সব চামড়া। এটা আমাদের এখানে যে ক্যাজুয়াল কালেকশন গুলো আছে, লোফার এবং ক্যাজুয়াল কালেকশন গুলো, এটা কিন্তু প্রাইস আপনার আঠারোশো টাকা বাইশশো টাকার মধ্যে সবগুলাই।
এগুলো থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আছে সাতাশশো থেকে বত্রিশশো টাকার মধ্যে, এগুলো পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো হাতে ধরে দেখাচ্ছি না, কারণ তাদের নিচতলাতে কিন্তু অনেক বড় দোকানটা, আর তাদের নিচতলা শোরুমটা কিন্তু অনেক বড় এবং এখানে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। তো আমরা এগুলো হাতে ধরে দেখালাম না, এখানে কি কি কালেকশন আছে জাস্ট সেগুলো দেখানোর চেষ্টা করছি এবং প্রাইস সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এগুলো আছে বাইশশো টাকা, এগুলো ডিসকাউন্ট করে আসবে মাত্র আঠারোশো টাকা। দুই ফিতা যে স্যান্ডেলগুলো, এগুলো তেরোশো টাকার মধ্যে পাবেন ডিসকাউন্ট করে। এখানে আমাদের ইউনিক যে টার্সেলগুলো, এগুলো কিন্তু আপনি অত্র কোথাও পাবেন না অ্যাভেলেবল, কারণ এগুলো শুধু ব্ল্যাক সোনোর জন্যই করা হয়েছে। এগুলো পাবেন আপনি আঠারোশো থেকে দুই হাজার একুশশো টাকার মধ্যে, যেটাই পছন্দ করেন মোটামুটি দুই হাজার বাইশশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। যত আইটেম আছে, হাফ টার্সেল আছে এখানে, ফর্মাল শু যত প্রকার আছে এখানে ফর্মাল শুগুলো পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, সাথে থাকছে ছয় মাসের ওয়ারেন্টি। এখানে দেখছেন অনেক ফর্মাল শু আছে। বুটগুলো পাবেন চব্বিশশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন টোয়েন্টি পার্সেন্ট, একুশশো উনিশশো টাকা মতো আসবে, উনিশশো পঞ্চাশ টাকা মতো। চেলসি আছে এখানে অনেক প্রকার,
মানে যেটা যেই প্রাইসে থাক না কেন twenty percent discount করে দিবেন।
twenty percent discount পাবেন। এবং আমাদের এখানে লেডিস যে স্যান্ডেলগুলো আছে, লেডিস যত স্যান্ডেল আছে সবগুলো পরে উপরে পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
লেডিস গুলো তো মনে হয় লেদার না?
না, লেডিসগুলো আমাদের আর্টিফিশিয়াল চায়না প্রোডাক্ট। এখানে যত আইটেম দেখছেন এগুলো পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
এবং আমাদের এখানে কিন্তু লেদারের ব্যাগ আছে, লেডিস যত ব্যাগ আছে সব কিন্তু চামড়ার, এক্সপোর্ট কোয়ালিটি চামড়া যেগুলো, এগুলোতেও পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ব্যাগের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ব্যাগের উপরে যেটাই নেবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, লেডিস ব্যাগ রয়েছে, এগুলো কি ছেলেদের?
এগুলো ছেলেদের আপনার ল্যাপটপ ব্যাগ আছে, অফিস ব্যাগ আছে, এখানেও কিন্তু পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, তো ভিউয়ার্স আজকে আর ভিডিওটি বড় করছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।